ভূমিকম্প আতঙ্ক নয়, প্রয়োজন সচেতনতা ও সঠিক প্রস্তুতি। আপনার বাড়ি নিরাপদ তো? আসসালামু আলাইকুম। হোম ডিজাইন এবং কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশে ভূমিকম্প একটি আতঙ্কের নাম। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন মৃদু ও মাঝারি কম্পনের ফলে আমরা অনেকেই এক ধরনের মানসিক ভীতি বা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি, কতটা নিরাপদ। কিন্তু আমরা মনে করি অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রয়োজন কেবল সচেতনতা এবং সঠিক প্রযুক্তিগত পদক্ষেপ। আধুনিক ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তি ব্যবহার করে আমরা ভূমিকম্প ও বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারি। ভূমিকম্প প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম, একে আটকানো মানুষের সাধ্যের বাইরে। কিন্তু যে কোনো মহামারী বা দুর্যোগের মতো এর জন্যেও আমাদের পূর্ব প্রস্তুতি আবশ্যক। আমরা যেভাবে আপনাকে সাহায্য করতে পারি, আমরা দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সাথে বাড়ির রেনোভেশন ও ক্রিটিক্যাল সলিউশন নিয়ে কাজ করছি। আপনার পুরনো বাড়িটি ভূমিকম্প সহনীয় কিনা তা পরীক্ষা নিরীক্ষা, স্ট্রাকচারাল অডিট করা, ভবনের দুর্বলতা খুঁজে বের করে আধুনিক প্রযুক্তিতে তা শক্তিশালী বা retrofitting করা, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে সঠিক গাইডলাইন প্রদান করা। মনে রাখবেন, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়।